আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে মূলত আমি আমার যে বেগুনের জমিটা আছে সেই বেগুনের জমিটাই স্প্রে করব। তো আজকে আমি আসলে কি স্প্রে করব সেটা নিয়ে কথা বলবো, আর আজকে বেশ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আমি আসলে নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা আসলে আমি মূলত আমার একটা ইউটিউব থেকে পরিচিত একটা ভাই, সে আমাকে সাজেস্ট করছে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখুন কি ওষুধ স্প্রে করি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান এনপিকেএস। এটা আসলে ন্যাশনাল এগ্রো কেয়ার লিমিটেডের একটা প্রোডাক্ট, ওরা আসলে ইম্পোর্ট করে থাকে। আর এটা হচ্ছে আপনার একটা ভিটামিন, যেটা বায়োফার্টি, এটা হচ্ছে এসিআই কোম্পানির। তো এই দুটাই মূলত আমি আজকে দেব। আমার আসলে এই ওষুধগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে আমার গাছে যেই হলুদ স্পটগুলো দেখছিলেন আপনারা এর আগে, আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার বেগুন গাছে কিন্তু হলুদ কিছু আপনার ফোঁটা ফোঁটা হলুদ কিছু স্পট চলে এসছে গাছে। তো যে কারণে আসলে মূলত এটা দেওয়া। আর আমি আসলে এর আগে কখনো এইটা দিই নাই, এই দুটার একটাও আমি ইউজ করি নাই। তো এই এনপিকেএসটা আসলে একটা গাছের অনুখাদ্য, যেটা আসলে মূলত সার, সকল প্রকার আসলে অনুখাদ্য এর ভিতরে বিদ্যমান আছে। এবং এটা আমাকে সাজেস্ট যিনি করছে তিনি আমাকে বললো যে ভাই এটা আপনি দেন, এটা উপকার পাবেন। যাই হোক, এটা মূলত এটার বডি রেট লেখা আছে 230 টাকা, কিন্তু এটা আমার কাছ থেকে নিচ্ছে 150 টাকা। তো আপনারা যারা কিনতে চান তারা এগুলো 150 টাকা করে কিনবেন। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন একটা বালতির ভিতরে 1 লিটারের মতো পানি নিয়ে নেব, এবং 1 লিটার পানির ভিতরে আমি কিন্তু আমার যে আমেরিকান এনপিকেএসটা আছে সেটা মিশাই নেব। তো প্রথমে সুন্দর করে প্যাকেটটা কাটার পরে সম্পূর্ণ আপনার যেই ভিতরে যেই গুঁড়াগুলো আছে, ওষুধের গুঁড়া, এগুলো কিন্তু সম্পূর্ণটাই কিন্তু ছিলে আপনার ভিতরে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে সুন্দর করে একটু হাত দিয়ে মিশাই নেবেন, যাতে সম্পূর্ণটা আসলে পানির সাথে মিশে যায়। আমি আসলে এটা যেহেতু কখনো ইউজ করি নাই, এটা আমার সম্পূর্ণটাই জানা। আপনার যে প্যাকেটটা আছে সে প্যাকেটে গায়ে লেখা আছে আপনি কিভাবে ইউজ করবেন। তো আপনারা চাইলে সেখান থেকে সুন্দর করে দেখে শুনে আপনারা সেভাবে কাজ করতে পারেন। তো তার যাই হোক, তারপরে আমি ওইটা সাইডে রেখে দিয়েছি, 2 মিনিট সাইডে রেখে দেবো। তো আমি এখন আমার যেই এসিআই যে একটা আমার কাছে ভিটামিন আছে, ভিটামিনটা আমি এখন 20 মিলি হারে আমার যে 18 লিটারের ঢম আছে সেই ভিতরে আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি আবার এবার আমি আমার ওখানে যে আমি এনপিকেএস রাখছিলাম সেটা কিন্তু বালতিতে রাখছি 2 থেকে 3 মিনিট আগেই। তো সেটা আমি এখন আবার আমার যে ঢম আছে স্প্রে ঢম, তার ভিতরে কিন্তু ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে সুন্দর করে আপনার যেভাবে সবাই দেন সেভাবেই সেম প্রসেসে পুরো ঢমটাই আপনারা আবার পানি দিয়ে লোড করে নেবেন। নেওয়ার পরে এবার ভিতরে যেই ওষুধটা সারটা পড়ে গেল সেটা সুন্দর করে আবার মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে আপনারা আপনাদের যার যেই চাষ আছে, কেউ আলু পেঁয়াজ, কেউ আমার মতন বেগুন বা অন্য কোনো যার যে সবজি আছে সেগুলোতে আপনারা স্প্রে করবেন। তো আশা করি ফল পাবেন। আমিও যেমন আসলে যদিও আমি কখনো ইউজ করি নাই, তবে আমাকে যে বলছে আমি তাকে সর্বোচ্চ বিশ্বাস করি এবং তার সাথে আমার প্রায় আজকে 3-4 মাস বা তারও বেশি 5 মাসের মতন সম্পর্ক, ইউটিউব থেকে সম্পর্ক। তো তিনি এবং এমনকি আমার যে বেগুনের চারাটা দেখতে পারতেছেন, এই বেগুনের চারাটা কিন্তু আমি তার কাছ থেকেই, মানে তার কাছ থেকে নিই নাই। তো আমি কিন্তু এই বেগুনের চারাটা কিন্তু সঞ্চয় ভাই তার নাম, তো সঞ্চয় ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি নিই নাই। সে আমাকে একটা ঠিকানা দিছিল রংপুরের, তো সেখান থেকে আমি বেগুনের চারাগুলো নিয়েছিলাম। তো যাই হোক, তিনি মানুষ হিসেবে যথেষ্ট ভালো, তার কথাবার্তা বেশ ভালো। তো দেখুন আমার বেগুন গাছে কিন্তু অলরেডি কিন্তু ফুল চলে এসেছে এবং বেগুন গাছের পাতা বলেন বা বেগুন গাছটা বলেন টোটালটাই কিন্তু যথেষ্ট ভালো আছে। তারপরেও আমি আসলে আরেকটু গ্রোথ এবং আরেকটু ভালো হওয়ার জন্য কিন্তু আমি এই এনপিকেএসটা ইউজ করলাম। যদিও আমি আবারও বলতেছি, আমি কিন্তু ভাই এটা কখনো ইউজ করি নাই। আপনারা চাইলে ইউজ করতে পারেন বা আপনারা একটু জানতে পারেন, যারা জানে বা যারা ইউজ করে তাদের কাছে জানতে পারেন। যদি ভালো হয় তো আপনারা ইউজ করেন, এবং যদি আপনারা ইউজ করে থাকেন ইতিমধ্যেই তো আমাকে একটু দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আসলে এই আমেরিকান এনপিকেএসটা কতটা ভালো বা আমি দিয়ে কোনো ভুল কাজ করলাম কিনা। তো আমার যে এই যে চাচাটা আমার কাজ করেন, তিনি আসলে প্রতিনিয়ত মতোই আজকে আমারও আবার আজকে আমার বেগুন গাছ স্প্রে করতেছে। যদিও চাচা আমার গাজরের জমিতে ছিল তখন, তো সেখান থেকে চাচাকে আবার নিয়ে এসে আবার বেগুনের জমিতে স্প্রে করে নিতেছি। তো বেগুন গাছের অবস্থা কিন্তু খুবই ভালো। কিছু কিছু গাছ আমি আগেও আপনাদেরকে দেখাইছি যেটা আসলে হলুদ হয়ে গেছিল, আর সে হলুদ হওয়ার জন্য কিন্তু আজকের এই স্প্রেটা করা। তো দেখতে পাচ্ছেন যে পাতা, যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটা কিন্তু একটু পাতাটা কুকড়ায় গেছিল। তো আমি একটু উল্টায় পাল্টায় দেখলাম যে কোনো রকম সাদা মাছি বা মাকড়ের আক্রমণ হয়েছে কিনা, কিন্তু আসলে নাই, কোনো মাকড় বা সাদা মাছি নাই। কারণ আমি গত 4-5 দিন আগেই কিন্তু আমি এখানে উলালা, তারপরে তুন্ডা এবং ভাটিমেগে তিনটা একসাথে কিন্তু মিশাই কিন্তু আমি স্প্রে করে দিয়েছিলাম। তো এখন কিন্তু আসলে আমার কোনো সমস্যা আমি দেখতেছি না। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।